কিন্তু ভাই
বলেন ভাই।
কি একটা অবস্থা, অভাব অভাবেই ছাড়তাছে না। কি কয় টাকাই বা স্যালারি পাই কো? না বাসায় দিতে পারি, না নিজে কিছু করতে পারি, না বউরে খুশি রাখতে পারি, না ভাই ব্রাদার বন্ধু বান্ধব, ঘুরতে যাইতে পারতেছি না কারোর সাথে টাকার অভাবে। মানে কি যে একটা অবস্থা, চলতে যে কতটা কষ্ট হইতাছে, মানে কি ওরে বইলা বুঝাইতে পারবো না। রাত্রেবেলা ঘুমাইতে গেলে তোর টেনশনে ঘুমায় না, এগুলার ঠিক মতো দুইটা বেলা ভাত খাইতে পারি না। মানে এতটা কষ্ট হয় যে উম, চলতে আর কি, এক কাপ চা পর্যন্ত ঠিক মতো কিনা খাইতে পারি না। পকেটের দিকে তাকাইলে বেটা মায়া লাগে। সংসার চালামো না নিজে খরচ করবো, কি করবো, মাথায় কোনো কাজ করতেছে না। ভাই ভাই মাইয়াটা দেখ সুন্দর না?
হুম। হুম।